আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম নগদের একটি আপডেট অফার। তো বন্ধুরা বুঝতে পারছেন, নগদের এই আপডেট অফারটি জানতে হলে আপনাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তাদের অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অফারটি হচ্ছে যে আপনারা এখন নগদে এক হাজার টাকা কিন্তু ক্যাশ আউট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো বন্ধুরা বুঝতে পারছেন যে এক হাজার টাকা ক্যাশ আউট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো কীভাবে আপনারা এই অফারটি পাবেন সেটি এখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা অবশ্যই অবশ্যই এই অফারটি পেয়ে যাবেন। তো ভিডিওটি আমি শুরু করি। তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অফারটি হচ্ছে যে ক্যাশ আউট চার্জ ফ্রি। তো এখানে দেখতে পাচ্ছেন যে cash out charge free Nagad কিছুক্ষণ আগে, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে এক ঘন্টা আগে। তো এখানে এক ঘন্টা আগে একটি আপডেট এসেছে নগদের। তো আপডেটটি হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আপনারা এখন দেশের প্রথম, এখন দিনের প্রথম অর্থাৎ দিনের প্রথম এক হাজার টাকা, এই এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা দিনের এক হাজার টাকা পর্যন্ত উত্তোলন উত্তোলনে কোনো ক্যাশ আউট চার্জ লাগবে না। এই অফারে নগদ গ্রাহকরা এক হাজার টাকা পর্যন্ত ক্যাশ আউট চার্জে এক দশমিক চার পাঁচ ক্যাশব্যাক চার পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। এ অর্থাৎ আপনারা কী করবেন বন্ধুরা, এখানে অফারটি এখন কি এখন আমি আপনাদের তা বুঝিয়ে দেবো ভালো করে। তো অফারটি হচ্ছে যে এখন আপনার যদি দিনের দিনের একটা নির্দিষ্ট সময় অর্থাৎ দিনের প্রথম দিনের প্রথমে যদি আপনারা এক হাজার টাকা উত্তোলন অর্থাৎ এক হাজার টাকা যদি আপনারা ক্যাশ আউট করেন তাহলে কিন্তু আপনাকে কোনো এখানে চার্জ দিতে হচ্ছে না। অর্থাৎ এই অফারে নগদ গ্রাহকরা এক হাজার টাকা পর্যন্ত ক্যাশ আউট চার্জে আপনারা এখানে পাবেন এক দশমিক চার পার্সেন্ট ক্যাশব্যাক। অর্থাৎ আপনারা এখানে অবশ্য দুটি সুবিধা পাবেন। একটি সুবিধা হচ্ছে যে আপনারা এখানে প্রথমে এক হাজার টাকা ক্যাশ আউট করলে আপনারা এখানে কিন্তু আপনাকে কোনো চার্জ দিতে হচ্ছে না। এছাড়াও আপনারা এখানে কিন্তু এক হাজার টাকা ক্যাশ আউট করার বিনিময়ে এখানে এক দশমিক চার পার্সেন্ট এক দশমিক চার পাঁচ পার্সেন্ট ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। তো এখানে অফারটি হচ্ছে মূলত দুটি। তো এটি বন্ধুরা এই নগদের অফারটি তারা সম্প্রতি, তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এক ঘন্টা আগে আপডেটটি এসেছে। তো যারা যারা এই অফারটি নিতে চান, তো যারা যারা অনেক দিন থেকে ভাবছেন যে নগদ কোনো অফার দিচ্ছে না আমাদেরকে, তো তাদের জন্য এইটি অনেক খুশির সংবাদ। তো আপনারা অফারটি নিয়ে নেবেন। তো অফারটি কিন্তু কতদিন থাকবে সেটি এখন জানা যায়নি। তো আমি মনে করি যে করোনা ভাইরাস উপলক্ষে বা আরও বিভিন্ন গ্রাহকদেরকে তারা ভালো সুবিধা দেওয়ার জন্য এই অফারটি তারা সম্প্রতি চালু করেছে। তো এক ঘন্টার আগে এই আপডেটটি এসেছে, আপনারা এই অফারটি নিয়ে নেবেন। তো অফারটি কতদিন থাকবে সেটা বলা যাচ্ছে না। তো আমি মনে করি যে অফারটি থাকবে আরও কিছুদিন। তো অফারটি আপনারা উপভোগ করবেন এবং এই অফারটি নেবেন। তো এখানে আপনাদেরকে সুবিধা হচ্ছে যে আপনারা এখানে ক্যাশব্যাক দেখেন, দেখুন বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে এক দশমিক চার পাঁচ পার্সেন্ট ক্যাশব্যাকও পেয়ে যাচ্ছেন। তো এখানে আপনাদের সুবিধা হচ্ছে দুটি সুবিধা পাচ্ছেন আপনারা এখানে। একটি হচ্ছে এখানে ক্যাশব্যাক আপনারা পাচ্ছেন ক্যাশ আউটের বিনিময়ে। তো এটি আসলে একটি অনেক অবিস্মরণীয় অফার যে কোনো কোম্পানি কিন্তু এরকম কোনো অফার দেয়নি যে ক্যাশ আউট করলে আপনার এখানে ক্যাশব্যাক পাবেন। তো ক্যাশ আউট করলে আপনার এখানে কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন এক দশমিক চার পাঁচ পার্সেন্ট। ক্যাশ আউট করলে আমরা জানি যে কোন চার্জ কাটা হয়, কিন্তু এখানে আপনারা ক্যাশ আউট করতে পারছেন ফ্রিতে এবং তার বিনিময়ে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন এক দশমিক চার পাঁচ পার্সেন্ট ক্যাশব্যাক। তো বন্ধুরা, এটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে আসলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর এবং নিত্য নতুন এরকম অফার ভিডিও আমাদের চ্যানেলে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।